না না না, ও আমার সাথে এরকম করতে পারে নাই, ও এরকম কোনো মতেই করতে পারে নাই।
মার মার শালা কুত্তার বাচ্চাকে, মার মার। ইরে শালা এখন আবার খেলতে কেন ফোন করছে, জ্বালাই মেরে গে মেয়েটা। দূর হ
দূর হ, ফোনটাও ধরছে নাই। প্লিজ ফোনটা একবার ধরো, একবার ধরো, ফোনটা একবার ধরো।
দূর শালা, এই মেয়েটা গেম খেলতে দিবে না শান্তিতে। হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো, তুমি আমার ফোনটা কেন ধরছিলে না? কেন ধরছিলে না এই ফোনটা? আমি কখন থেকে ফোন করছি।
দেখ, তোকে কতবার বলেছি যে আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করবি না, তুই কিন্তু শুনছু না, আমি বলে দিচ্ছি।
বলছি তুমি কেন এমন করছো? তুমি তো এমন ছিলে না, এমন তো কোনোদিন আমাকে বলো নাই, তাহলে আজকে কেন এমন করছো?
এ তুই যা তো, বেশি কানের ওরা ঘ্যান ঘ্যান করিস না বলে দিচ্ছি, সব সময় কানের মাথা খাবি না একদম।
হ্যাঁ, আমার কথাগুলাই তখন ঘ্যান ঘ্যানানি মনে হবে, কারণ তুমি তো এখন অন্য মেয়াতে আসক্ত। আমি কি কিছু জানি না?
এ তুই কি চুলের কথা বলছো আমাকে? হ্যাঁ,
যেইটা সত্যি আমি সেইটাই বলেছি, ভুল তো কিছু বলি না। আর সত্যিটা জেনে গেছি বলে আজকে তোমার গা জ্বলে যাচ্ছে, আমি কি কিছু বুঝি নাই নাকি?
এ ফালতু বকিস না, ফোন কেটে দেবো, কেন্দে মরে যাবি।
হ্যাঁ, তোমার তো এখন মনে হবে কে আমি ফালতু বকছি, আমি ফালতু মেয়া বটি। তোমার জীবন ওই মেয়াটাই তো সব বললো। তোমার সঙ্গে যখন হাই স্কুলে আমার প্রথম দেখা হয়েছিল, যখন প্রথম প্রেম হলো, সেই দিনগুলো তুমি সব ভুলে গেছো, সব ওই একটা মেয়ার জন্য। ওর মধ্যে কি এমন মধু পাইছো আমি তো জানি না। তুমি আমার সঙ্গে কাটানোর একটা মুহূর্ত কি তোমার মনে পড়ে না? একটু কি তোমার বিবেকে বাঁধে না? একটুও কি আমার জন্য মনটা কাঁদে নাই? তুমি, আমি তোমাকে ভালোবাসি বলে তুমি আমাকে সব সময় কুকুর খেদা করে দিচ্ছ, কুকুর খেদা।
এ তুই তো চুলের গল্প রাখ গা, আমাকে শোনাতে আসিস না বলে দিলাম আমি।
এখন তো এগুলো সব গল্প বলে মনে হবে তোমার কাছে ওই মেয়াটাই সব পড়লো। আমাদের এত সুন্দর ভালোবাসার সম্পর্কটা তুমি নষ্ট করে দিলে, এত বছরের ভালোবাসা।
এ তুই কোন মেয়ার কথা বলছিস তুই আগে বল, কে এটা বটে বল দেখিনি, বল বল।
কেন আমি কি জানি না? ওটা নেড়ি ছিল, নেড়ি।
তো কি হয়েছে? হ্যাঁ, যা করেছিস বেশ করেছিস, যা, তোর কি?
যখন তোমার সাথে আমার ব্রেকআপ হলো তখন তুমি নেড়ির সাথে বড্ডু খেলতে যেতে, আর নেড়ি তোমার হাত ধরেছিল, হাত। এই কথাগুলো শুনে আমার কতটা কষ্ট হয়েছিল তুমি কি জানো?
তোর কষ্ট হচ্ছে তুই মর গা, তুই আমাকে কেন বলছো এইসব কথা?
সেইটা আমি জানি, আমি মরে গেলেও তোমার কোনো কিছুতেই যায় আসে নাই। তুমি নেড়ি দুয়ার গোড়ায় থাকে সবসময় বসে বসে গল্প করতে পারবে, কিন্তু আমি এতবার দেখা করতে আসতে বলেছি, তুমি আসো নাই আমার সাথে দেখা করতে। তুমি নেড়ির সাথে গল্প করতে পারলে, আমার সাথে দেখা করতে পারলে নাই। তাও
তোর মতন মেয়াকে আমার ভালোবাসতে জ্বালা লাগছে, তুই যা পারিস করে গিয়ে যা, আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করবি না বলে দিলাম।
আমি তোমাকে একটা কথা বলে দিলাম, আজকে যার জন্য তুমি আমাকে ছেড়ে গেছো সেও তোমার জীবন থেকে চলে যাবে। আর আজকে আমি যতটা কষ্ট পাচ্ছি তুমি তার চার গুণ কষ্ট পাবে, চার গুণ। আমি তোমাকে অভিশাপ দিলাম, অভিশাপ।